আমি যেভাবে ইংরেজদের প্রতিশোধ নেই। কি রে সোনা, আজ তোর ইংলিশ পরীক্ষা ছিল না? কেমন হয়েছে পরীক্ষা? দারুণ হয়েছে মা। আজকের পরীক্ষাটা দিয়ে বিশ্বাস করো আমার গর্ববোধ হচ্ছে, এত সুন্দর পরীক্ষা আমি দিয়েছি। কেন, কি হয়েছে? সব পেরেছিস মনে হচ্ছে। সব তো পেরেছি মা, সব তো পেরেছি, কিন্তু আজকে তোমাদের মেয়ে ইংরেজদের উপর প্রতিশোধ নিয়েছে। দিতে গিয়েছিলিস ইংলিশ পরীক্ষা, তুই এবার বলছিস ইংরেজদের উপর প্রতিশোধ নিয়েছিস, কি করে? শোনো মা, আজকে কি পরীক্ষা ছিল? ইংলিশ। তো আমি পুরো পরীক্ষাটা বাংলায় দিয়ে এসেছি, তো প্রতিশোধ নেওয়া হলো না? আয়, এদিকে আয়। তুই পরীক্ষা দিতে গিয়েছিলিস ইংলিশ পরীক্ষা, তুই প্রতিশোধ নিচ্ছিস, ইংরেজদের প্রতিশোধ নিচ্ছিস। আয় এদিকে আয়, এবার আমি তোকে প্রতিশোধ নিচ্ছি। আয় শয়তান মেয়ে কোথাকার।